আজকে বাবা কোন দিকে সূর্য উঠেছে, আমার জন্য দুটো পেয়ারা এনেছে।
হুম, এই রোদ্দুরে পুরো আমি গেলাম পেয়ারা আনতে।
এসব ফালতু কথা কেন বলিস? মানুষ কাজে রোদ্দুর হোক, জল হোক, বৃষ্টি হোক, মানুষ কাজে হলে বেরোবে না? তো তুই কি কাজ করবি না?
না, আমি গেছিলাম না একটু একটা আমার কাজে, তারপরে দেখছিলাম মাছ নেবো বলে, যেখানে একটা ছেলে থেকে মাছ নিই, ও দেখছি আজ বসেনি, নাহলে আমার ইচ্ছা ছিল কালকে পমফ্রেটগুলো ছোটো ছিল, বেশ বড় বড় পমফ্রেট এনে ফ্রাই করতাম।
হ্যাঁ,
আজকে তো বেরোবো না বিকেলে, ভেবেছিলাম যে একটু ফ্রাই খাবো।
হুম, রোজই তোর খালি এইটা ওইটা সেইটা।
আরে এতে খাওয়ার জন্যই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন, ইয়াক না
হুম, সেটা তা তুই সে এই আবার অসভ্যতা।
নে খা, খেয়ে ইয়ে কর, উদ্ধার কর।
হুম, উদ্ধার কর। অসহ্য।
খালি তো পেয়ে যাস, এগুলো বানিয়ে দিই পেয়ে যাস বলে না, কেউ পায় না, কেউ পায় না।
তুই এই কথাগুলো বলিস বলে লোকে বলে, লোকে এই কথাগুলো বলে, বর ঘর ঝাড় দিচ্ছে, বাসন মেজে দিচ্ছে,
যা একবার পাড়ায় পাড়ায় গিয়ে দেখ তো কোন বরটা করে দিচ্ছে, একবার কি খবর নিয়ে যা।
এটাই অস্বাভাবিক, করে দেওয়াটাই স্বাভাবিক, কারণ সংসারটা কোনো মহিলার একার নয়, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনকার।
আমাদের পাড়ার লোকও দেখছে, যা আমায় কি বানিয়ে দিস? হ্যাঁ,
কিছু বানাইনি তো তুই তো স্বইচ্ছায় করে, আমি তো তোকে প্রেশার করি না, প্রেশার তো কাউকে তোকে করিনি আমি, তোকে বলেছি, তোকে বলেছি তুই এটা কর।
ওই একটু পাউরুটি আর ওই কি বানিয়ে দিলি ব্যাস। আমি এটা তিনশো পঁয়ষট্টি দিন করি।
তা আমি কোনসা রুটিনের বাইরে গিয়ে কাজ করি? আমি তিনশো পঁয়ষট্টি দিন করিস, তর্ক তুই করিস না।
তর্ক করিস না, তর্ক করিস না। স্বামী স্বামী বয়সে বড়, ভদ্রভাবে কথা বল।
না বয়সে চুপ কর, সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
হুম, দেখ আমি এই ছিবড়েগুলো খাবো, ভালো জিনিসটা তোকে দিলাম।
বা এই যে লোকের সামনে এত মানে তোকে কে বলে ছিবড়ে খেতে? কে বলেছে? কেন তুই চাইলে কি দুটো মুসাম্বি কিনে এনে খেতে পারিস না?
এই
কিনে পারিস না?
ছিবড়েগুলো খা।
না তো সে ক্ষমতা নেই, তাহলে কেন লোকের কাছে এরকম ইমোশন ক্রিয়েট করিস?
আমি গরিব মানুষ।